সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court member, Dhaka Judge Court, Madaripur Judge Court and Dhaka Taxes Bar Association. Viewers, legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো হেবা দলিল চিরতরে বাতিল। তার আগে সংক্ষেপে এক কথায় বলে নেই যে দলিল কিন্তু কেউ বাতিল করতে পারে না বন্ধুরা। কোনো জেলা প্রশাসক, কোনো ক্যাডার, কোনো ইউএনও, কোনো এসিল্যান্ড, কোনো ম্যাজিস্ট্রেট, এমনকি কোনো ব্যক্তিই কিন্তু দলিল বাতিল করতে পারে না। এমনকি কোনো সাব রেজিস্ট্রারও পারে না, কারণ সাব রেজিস্ট্রার দলিল সৃজন করে, তিনি কেন তাহলে দলিল বিনষ্ট করবেন? তবে একজন ব্যক্তি দলিল চাইলে কিন্তু বাতিল করতে পারেন। বলতে পারেন সেটা আবার কে? তাকে আপনারা সবাই কিন্তু চিনেন, আর তিনি হচ্ছেন জমি বা দলিলের যিনি মালিক তিনি। ভিউয়ার্স, that means যার নামে দলিলটি রয়েছে একমাত্র তিনিই পারেন দলিল বাতিল করার জন্য বিজ্ঞ আদালতে আবেদন করে বা মোকদ্দমা দায়ের করে। আসলে বন্ধুরা, যার দলিল একমাত্র সেই যে কোনো সময় তার নামে থাকা হেবা দলিল বাতিলের জন্য বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিলে খুব সহজেই এই দলিল বাতিল হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে ডিসক্রাইব করব। বন্ধুরা, এই হেবা দলিল যে কোনো সময় আপনি বাতিল করতে পারবেন এবং এটি চিরতরে বাতিল হয়ে যাবে। যার দলিল বাতিল হবে তিনি শত কোটি চেষ্টা করেও এই দলিল কোনোভাবেই টিকাতে পারবেন না, ইভেন কি সম্পত্তিও ছেড়ে দিতে হতে পারে। এমন একটি দুর্দান্ত টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সো সর্বপ্রথমে ফার্স্ট অফ অল কোন কোন দলিল বাতিল করতে পারবেন এটা নিয়ে আলোচনা করব, আর কোন দলিল আপনি বাতিল করতে পারবেন না সেটা ভিডিওর শেষের দিকে আলোচনা করব। সো শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমরা জানি যে আমাদের সমাজে আমরা এই হেবা দলিল আমাদের নিকটতম আত্মীয় রক্তের সম্পর্কের অগ্রাধিকার ভিত্তিতে পুত্র সন্তান, কন্যা সন্তান, পিতা মাতা, স্বামী স্ত্রী, এই ধরনের 14 শ্রেণীর ব্যক্তিদেরকে আমরা কিন্তু হেবা দলিল করে দিতে পারি। পর্যায়ক্রমে গ্রাজুয়ালি একজনের অনুপস্থিতিতে আরেকজন প্রায়োরিটি পেয়ে থাকে। আমরা এই যে 14 শ্রেণীর ব্যক্তিদেরকে যে হেবা করে থাকি, এই 14 ধরনের ব্যক্তিদের যে হেবা করে থাকি, এই 14 শ্রেণীর ব্যক্তিরা বেসিক্যালি কারা? সর্বপ্রথমে আপনি যেখানে আছেন সেখানে থেকে যদি আপনি উপরের দিকে যান তাহলে সর্বপ্রথম আপনার বাবা মা, আপনার বাবা মাকে আপনি হেবা করতে পারেন। আর নিচের দিকে যদি যান তাহলে পুত্র কন্যা সন্তান এদেরকে আপনি হেবা করতে পারেন। অ্যান্ড then উপরে যদি আপনি আরো একটু এক ডিগ্রিতে যান তাহলে সেখানে আছে দাদা দাদি, নানা নানি, এদেরকে আপনি হেবা করতে পারেন। নিচে আরেক ডিগ্রিতে গেলে পুত্রের পুত্র সন্তান, কন্যা সন্তান, কন্যার পুত্র সন্তান, কন্যা সন্তান, that means নাতি নাতনিকে আপনি হেবা করতে পারবেন। তার আপনার স্ত্রীকে স্বামী হেবা করতে পারবে, স্বামীকেও স্ত্রী হেবা করতে পারবে। তারপরে আসতেছে যে এই সমস্ত ব্যক্তিরা যদি না থাকে তাহলে নাতি নাতনিকে আপনি হেবা করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার স্ত্রীকে স্বামী হেবা করতে পারবে, স্বামীকেও স্ত্রী হেবা করতে পারবে। তারপরে আসতেছে যে এই সমস্ত ব্যক্তিরা যদি না থাকে তাহলে আপনি পরবর্তী স্টেপে গিয়ে আপনি আপনার ভাইদের করতে পারবেন। 14 শ্রেণীর ব্যক্তিকে আপনি করতে পারবেন, যারা আপনার একদম নিকটতম আত্মীয়ের রক্ত সম্পর্কীয় আত্মীয়, এদেরকে আপনি হেবা করতে পারবেন। এর বাহিরে যারা আছে তারা সবাই আনঅথরাইজড পারসন, তারা কিন্তু হেবার যোগ্য, এদেরকে হেবা করা যাবে। তাহলে কোন কোন হেবা দলিল আপনি বাতিল করতে পারবেন? তার মধ্যে আমরা জানি যে হেবা করতে হলে হেবার তিনটা কন্ডিশন বা টার্মস আছে। ফার্স্ট অফ অল হচ্ছে হেবা ঘোষণা করতে হবে। সেকেন্ড থিং হচ্ছে যিনি হেবা করবেন, that means যেই ব্যক্তি দাতা আর যিনি গ্রহীতা, যিনি হেবা নেবেন তাকে সেই হেবাটি গ্রহণ করতে হবে। তৃতীয়ত বা থার্ডলি হচ্ছে মোস্ট অফ the important, যে হেবার দলিলটি যখন হয়ে যাবে তখন সেই হেবাকৃত সম্পত্তিটি হস্তান্তর বা ট্রান্সফার করতে হবে। বিষয়টি যদিও সো টাফ। সো এই শর্ত ভঙ্গ করে কোনো ব্যক্তি যদি হেবা করে থাকেন তাহলে সেই হেবা দলিল ইনস্ট্যান্টলি ক্যান্সেল হয়ে যাবে। যেমন আপনি হেবা করেছেন, এমনকি হেবার ঘোষণাও করেছেন, হেবা যিনি নিবেন তিনি গ্রহণও করেছেন, বাট হেবার যে সম্পত্তি সেই সম্পত্তিটি আপনি ট্রান্সফার করেননি, আপনার দখলেই রেখে দিয়েছেন, আপনি হেবা দলিল বাতিল করে দিতে পারবেন। দ্বিতীয় নাম্বারে যেটা হচ্ছে যে আপনি যে সম্পত্তিটি হেবা করেছেন সেই সম্পত্তিটি আপনার দখলে নেই, সেই সম্পত্তিটি দেখা গেছে আপনি আপনার এক ভাইয়ের দখলে আছে বা বোনের দখলে আছে, কিন্তু আপনি সম্পত্তি হেবা করে দিয়েছেন। এটি উত্তরাধিকার সূত্রে এই ধরনের ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে থাকে। যেমন সে ফর এক্সাম্পল মনে করুন বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তি, এই সম্পত্তি ভাগ বাটোয়ারার কিছুই হয় নাই। তো ভাগ বাটোয়ারা যখন না হবে তখন এই সম্পত্তি কিন্তু বাবা মায়েরই থেকে যায়। সরকারি যে ভূমি অফিস, ভূমি অফিসের যে রেকর্ড বই, সেখানে সরাসরি যারা মৃত ব্যক্তি তাদের নামেই কিন্তু এই সম্পত্তি থেকে যায়। যত সময় পর্যন্ত আপনি এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল না করবেন, নামজারি করে একক মালিকানা অর্জন না করবেন, ততক্ষণ পর্যন্ত এই বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি অবিভক্ত হিসেবে সরকারের খাতায় থেকে যাবে। সো এই যে সরকারের ভলিউমে বা রেকর্ডে থেকে যাবে, ইন this time আপনি কি করলেন? আপনি যে কোনো উপায়ে সেই সম্পত্তি আপনার স্ত্রীর নামে কথার কথা হেবা করে দিলেন, অথবা আপনার পুত্র কন্যা যে কোনো একজন what ever, যে কোনো একজনকে হেবা করে দিলেন। এই যে হেবা করলেন, তাদেরকে সম্পত্তি ট্রান্সফার করতে পারলেন, এই হেবার শর্ত কিন্তু আলটিমেটলি অমান্য করা হলো, that means ভঙ্গ করে ফেললেন। এই শর্ত ভঙ্গের কারণে আপনার এই হেবা দলিল কিন্তু বাতিলের জন্য অ্যাগ্রিভ পার্সন মোকদ্দমা দিয়ে দিলে হেবা দলিলটি কিন্তু আলটিমেটলি বাতিল হয়ে যাবে। তৃতীয় যে দলিলটি রয়েছে সেটি হচ্ছে যে দলিল বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে যে আপনি প্রাপ্ত সম্পত্তি হতে বাতিল করে দিয়েছেন, that means আপনি পৈতৃক সম্পত্তি থেকে পাবেন, সে ফর লাইফ 6%, আপনি আপনার স্ত্রী বা সন্তানকে দিয়ে দিয়েছেন 12%। এখন অ্যাগ্রিভড পার্সন বা সংক্ষুব্ধ ব্যক্তি যে ওয়ারিশ যে কোনো সময় এই হেবা দলিল বাতিল করে দিতে পারে। এই সকল হেবা দলিল কোন সময় আপনি হারাতে পারেন, যে কোনো সময় এই সব হেবা দলিল কিন্তু আপনি হারাতে পারেন। চতুর্থ নম্বর হচ্ছে যে আনঅথরাইজড পার্সনকে যদি হেবা দলিল করে দেন, যার হেবা পাওয়ার যোগ্যতা নেই, একজন প্রতিবেশী, তার সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নেই, সেই ব্যক্তিকে আপনি হেবা করে দিয়েছেন। এখন কিসের জন্য হেবা করেছেন সেটা আপনি জানেন। তো এই যে হেবা দলিল আপনার বাতিল করা কিন্তু পসিবল, কারণ যাদের সম্পত্তি বা আপনার আত্মীয় স্বজন যারা, ভাই বোন যারা আছে, তারা যদি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করে যে হেবা দলিলটি আপনি করেছেন কিন্তু সেটা ভুল, এটা বৈধ উপায়ে হয়নি, অ্যাজ পার ল অনুসারে সেটা সঠিক নয়, এই হেবা নেওয়ার যোগ্যতা ওই ব্যক্তির কিন্তু নেই, তিনি হেবাদাতার কোনো রক্তের সম্পর্কে কোনো আত্মীয় স্বজনও নয়, তাহলে এই দলিলটিও কিন্তু বাতিল হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে যে সে ফর এক্সাম্পল আপনি সম্পত্তি বিক্রয় করেছেন, হেবার যে কন্ডিশন, এখানে আরো একটি কথা আছে যে কোনো কিছু বিনিময় ছাড়া কিন্তু হেবা দান করা বা হেবা দলিল করতে হবে। আপনি একজনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে আপনি তাকে হেবা করে দিচ্ছেন, এর কারণ হচ্ছে কি জানেন, আমাদের এই সোসাইটিতে কিছু মানুষ আছে তারা বুদ্ধি দিয়ে থাকে বিনা পয়সায়। সে বুদ্ধিটা হচ্ছে যে আপনি যদি হেবা করে নেন তাহলে আপনার সরকারি যে সার্ভিস চার্জ, দেখা গেল যে সামান্য কিছু পরিমাণে সরকারি সার্ভিস চার্জ আসে, দলিল খরচ, এই টাকাটা দেওয়া লাগবে না। তাহলে কি হয়, এখানে একটা প্রতারণার আশ্রয় নিয়ে থাকে, কাউকে নিজের ভাই সাজিয়ে ফেলে বা আপনার ভাই বা নিজের সন্তান বানিয়ে ফেলে। Not only that but also কাউকে পিতা সাজাতেও এরা দ্বিধাবোধ করে না। That's why হয় কি, এমন করে তারা গভর্নমেন্ট ট্যাক্স ফাঁকি দেয়, সার্ভিস চার্জ ফাঁকি দেওয়ার জন্য এই কাজগুলো তারা করে দেয়। এই সকল ব্যক্তিরা যখন দলিল নিয়ে, হেবা দলিল নিয়ে যখন সম্পত্তি ভোগ দখলে থাকে, তখন তারা কিন্তু এলাকায় এসে বলে না যে আমরা এই সম্পত্তিটি কিন্তু হেবা দলিল করা। কি বলে? বলে যে জমি ক্রয় করে নিয়েছি এবং এটি সাবকলা মূলে দলিল করে নিয়েছি। তখন আশপাশে যে তার অংশীদাররা থাকে, শরিকরা থাকে বা ওয়ারিশরা থাকে, তারা মনে করে যে ভাই তো সম্পত্তি বিক্রি করে দিছে, গ্রামগঞ্জের মানুষ তারা এই জিনিসটা বুঝে উঠতে পারে না। কিন্তু এই যে ডিজিটাল যুগে এসে এই জিনিসগুলো ফ্লাশ হয়ে যায়, প্রচার হয়ে যায়, তখন তারা সম্পূর্ণভাবে সার্চিং দিয়ে যখন দেখতে পায় যে এই সম্পত্তিটি সাবকলা হয়নি, এটি হয়েছে হেবা দলিল। আপনি যদি 15-20 বছর আগেও যদি হেবা দলিল করে থাকেন তাহলে ওই দলিল ঠিক করতে পারবেন না, সেটা টিকবে না। কারণ যারা ভুক্তভোগী, যারা ডিপ্রাইভ পারসন, তারা ওই হেবা দলিলের বিরুদ্ধে মামলা দিলে তৎক্ষণাৎ দলিল বাতিল হয়ে যাবে। এটা আপনারা মানেন আর না মানেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। এটা কিন্তু চিরতরে বাতিল হয়ে যাবে, আইন সেটা বলছে। এই সকল হেবা দলিল যারা শর্ত ভঙ্গ করে, যে সকল ব্যক্তিরা হেবা দলিল করেছে, এই সকল ব্যক্তিদের হেবা দলিল আপনি এরপর যদি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করেন আর হেবা দলিলের ভিতরে যদি শর্ত থেকে থাকে এবং যে ব্যক্তি হেবা করেছে তার যদি কন্ডিশন করে থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি এই দলিল বাতিল হবে, মাস্ট বি ক্যান্সেল। আপনি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করলে আপনি সেই দলিল বাতিল করতে পারবেন, আলটিমেটলি বাতিল হয়ে যাবে। বাতিল হবে না ওই দলিল যেই দলিল শর্ত মেনে, সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় আইন মেনে যারা এই হেবা দলিলটি করেছে, হেবা ডিক্লেয়ার, হেবা ঘোষণা করেছে, হেবা গ্রহণ করেছে, সম্পত্তির সাথে সাথে হস্তান্তর করে দিয়েছে, যে ব্যক্তি হেবা সম্পত্তি ট্রান্সফার করেছে সেই সম্পত্তি মূল মালিক তিনি তার সকল কাগজপত্র ঠিক আছে, তিনি এই সম্পত্তি হস্তান্তর করার অধিকার রাখে, যোগ্যতা রাখে। এই ব্যক্তির সঠিক উপায়ে সঠিক ব্যক্তিকে হেবা করেছে, ওই হেবা দলিল কখনোই বাতিল হবে না, কখনোই বাতিল হবে না। যার সম্পত্তি যিনি মূল মালিক তিনি বেচা বিক্রি, হস্তান্তর, দান, হেবা সব করতে পারেন। সরকারি টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে যিনি হেবা করেছেন তার দলিল কিন্তু বাতিল হবে না। তবে সকল হেবা দলিলের ভিতরে এই সমস্ত ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে, ত্রুটিপূর্ণ হেবা দলিল কনফার্ম বাতিল হয়ে যাবে। এগুলো শুধুমাত্র একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিতে হবে। এখন অনেকের প্রশ্ন থাকে, সাব রেজিস্ট্রার অফিস থেকে বাতিল করা যায় দলিল, সাব রেজিস্ট্রার অফিসে যখন করে দেয় একবার সেই দলিল বাতিল করার ক্ষমতা সাব রেজিস্ট্রারের নেই। সাব রেজিস্ট্রারের কাছে ছোট খাটো ভুল ত্রুটি, করণিক ভুল, যথার্থ ভুল, প্রকৃত ভুল, এই টাইপের এরর আছে, সেগুলো কারেকশন করে দিতে পারে, বাট সরাসরি দলিল বাতিল করতে পারে না। দলিল বাতিল করতে পারে একমাত্র বিজ্ঞ আদালত। এই বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনি দলিলটি বাতিল করতে পারবেন অনলি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। তাকে সকল কাগজপত্র দিয়ে আপনি যদি তাকে বিষয়টি বুঝিয়ে বলেন, তাহলে তিনি বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিয়ে এই দলিলটা বাতিল করে দিতে পারবেন। It is possible, অন্যথায় কিন্তু ইম্পসিবল।